Hello guys, আজকে সঙ্গীতার ব্লগটা আমি শুরু করলাম। তো আমাদের শর্ট ভিডিও বানানোর ছিল আজকে, তিনটে শর্ট ভিডিও বানিয়ে এখন Sangita আমাদের জন্য ম্যাগি বানাচ্ছে, আর এদিকে গোপেন এডিট করতে বসে গেছে।
একটু দেখা দাও অল্প করে।
হ্যাঁ, আর এদিকে Sangita ম্যাগি বানানোর জন্য সবকিছু আয়োজন করতেছে।
হ্যাঁ,
হ্যালো Sangita, কেমন ফিলিং?
হাই, ভালো।
আমাদের জন্য ম্যাগি বানানোর যে তুমি একটা কাজ পেলা, এর জন্য কি খুশি লাগতেছে না দুঃখ?
হ্যাঁ, অবশ্যই খুশি।
তাই
হ্যাঁ, আমার ভাল লাগে সত্যি।
না, এমনি তুমি একটা বড় রাঁধুনি। পেঁয়াজ কাটার মডেল কি পুরো কাটতেছিস কি?
হ্যাঁ, এই যে কাটা হয়ে গেছে। হবে কি পেঁয়াজে?
খুব হবে।
সেই ঝাল দেবো আজকে।
তাই ঝালে সবার আগে তোর চোখে জল বেরোবে নাকি গোপেন?
চারটা লঙ্কা দিছি, চারটা।
চারটা লঙ্কা
চারখানা লঙ্কা,
আমাকে কিচ্ছু হবে না, হইলে তোরই হবে।
চারটা লঙ্কা, 4 প্যাকেট ম্যাগি, আবার একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো দেবো, তাহলে তো ঝাল হবে বেশি।
না, শুকনো লঙ্কার গুঁড়ো দিলে পরে কিন্তু সমাজদারও কে লিয়ে ইশারাই কাফি है।
দেখ না লঙ্কা দেওয়া না, তুই কত গাড়ি লঙ্কা কাটছি।
এতগুলো লঙ্কা, চল স্বাদ হইলে হলো, বুঝলি?
হয়ে গেছে রেডি আমাদের সব কিছু।
সবকিছু রেডি।
তুই না আমরা ভুল করলাম একটা, ম্যাগিটা সেদ্ধ করতে বসাই দিয়ে এগুলো কাটলে ভালো তো, এত সময় সেদ্ধ হয়ে যেত ম্যাগিটা।
কি ভুল করলে? ওর জন্য জিজ্ঞেস করলাম যে আমার কোনো কাজ আছে নাকি।
তাহলে তুই মাথা থেকে বুদ্ধিটা বের করতি।
আমি কি থোড়ি রান্ধুনি? রান্ধুনি তো তুই। পুরো স্বাদ হবে কি?
কি জানি,
কি জানি করলে ছাড়ে দেবো না রে, এত কিছু ভালো তো হবেই।
ভালো না হলে এগুলাই খাইতে হবে। আমার রান্না ভালো হয় না।
দর্শক বন্ধু, আমাদের রান্না কমপ্লিট হচ্ছে।
কমপ্লিট হয়ে
গোপেন তখন থেকে মুখে লালা ফেলাচ্ছে।
পুরো খিদে লেগে গেছে। সেই লালা বিশাল আবার নিয়ে নিচ্ছে।
এদিক দিয়ে এতক্ষণ ভিজে গেছিল, ভিডিও অন করা দেখে সব মুছে দিল। খালি আমি একমাত্র সুস্থির ছেলে।
আর আমি রাঁধতেছি তো আমার আরো বেশি লোভ লাগছে
দেখি কোথায় লোভ লাগছে।
মুখে
ও মুখে লোভ লাগে, আমি তো জানতাম জিহ্বায় লোভ লাগে।
চোখে।
জীব মনে লোভ হচ্ছে মনে লাগে।
সব থেকে বেশি লোভ কিন্তু আমার লাগছে, বুঝলি?
তোর ম্যাগির মশলা খাবি এখন সুদা সুদা?
আরে না,
আমি তো খাই না,
সুদা ম্যাগির মশলা খাওয়া ভালো না, ওর মধ্যে আজিনা মটর থাকে।
সেই লাগে।
গোপেন রে কিছু বলো।
আমি তো এখন তাড়াতাড়ি মরবো মনে হচ্ছে।
হেট, মরার কথা জীবনে কোনোদিন উচ্চারণ করবি না, বুঝলি?
মমতা কয়েক টাকা জন্য 500 টাকা হাতে টাকা দেবে যেন মরলি।
এই যে মরলে
2000 টাকা দেবে।
তাই তো ওই টাকাটা আমার নামে দিয়ে দিছে।
ওকে, নো সমস্যা।
Sangita Sen যা উঠছে
কয় টাকা দিবি? লবণ হয়েছে কি না
টুইটাই যা দেওয়া
দে।
দেখতো, হাতের মধ্যে দেবো, গরম না, ওটার মধ্যে নিচ্ছি।
তো টেস্ট আমি প্রথমে করি
ক্লিয়ার তো দেখা যাচ্ছে।
নাকি? তো সঙ্গীতার ম্যাগি কমপ্লিট। এটা কিছু কম।
পুরো স্বাদ হবে,
বানছি দেখ না, কোয়ালিটি
ফের খালি হাত চলে আসে
পুরো সবগুলো বানাই দিলে।
নাকি? পুরো হবে আজ, পুরো হবে আজকে।
তো গাইস, ভিডিও শুটের পরে Sangita আমাদের জন্য বানালো কি Sangita এটা? যদি খেতে চাও তাহলে চলে আসো, ঠিকানা হচ্ছে কমেন্ট বক্সে দেওয়া আছে, চলে আসো।
ঠিকানা কমেন্ট বক্সে কি কি নিতে আসলি?
মাকে দেখে লাগতেছে।
প্লেট।
লাস্টে গেলে দোকানের ওই প্লেটে করে দিবি।
হ্যাঁ, অনেক কাজ করবো।
এটা কাজের কাজ করতেছিস কি?
আরে দে দে, ঠিকই আছে।
তাহলে দোকানের ওই প্লাস্টিকের চামচ দিতে হবে।
তাহলে তুই হচ্ছে ভালো তো তুই কি ধুয়ে দিবি কি? যাওয়ার সময় ধুয়ে দিস তুই।
তুই যদি দিয়ে দিস, তুই যদি দিয়ে দিস
তুই ধুবি না?
তুই যাওয়ার সময় ধুয়ে দিস তাহলে হবে।
তাহলে দেবো। হ্যাঁ
ঠিক আছে, আমি ধুয়ে দেবো না।
হ্যাঁ, তাহলে তোমার এই পাতাই ভালো।
তাহলে তুমি এই পাতাই খাও, আর যদি পছন্দ হলে উল্টো করে খাও।
ওটা হচ্ছে
গীতা দে চামচ কোন জায়গায় রে?
দিচ্ছি তো বাবা, চামচ বের করতে হবে, দাঁড়া।
তুই সামনে দিস আর চামচ না দিয়ে রাখবি ভাবে।
হায় মেরা দিল চুরা কে লে গয়া।
তো গাইস, Sangita শুটের পরে বিশালের খিদে লাগছে, সেই জন্য একটা ম্যাগি বানালো, এগ ম্যাগি। কি
তো গোপেনের ম্যাগির ভাগ আমাকে অর্ধেক দিয়ে দেবে, আমার খিদে লাগছে বলে।
ওটা কখনোই না,
এটা সব সময়
খিদে পেটে এসব হয় না।
নাকি?
মেরা দিল বহুত খুব আচ্ছা,
Sangita কেমন লাগলো? বানাতেই ভালো লাগলো নাকি?
সেই আমার রাঁধতে ভালো লাগে।
আমার একটু খেতে ভালো লাগে।
এই কাঁচা পেঁয়াজ দেবো উপর দিয়ে?
অবশ্যই না, সস দিলে হয়ে যাবে।
তো যদি তোমরা খেতে চাও তাহলে চলে আসো, পিন কমেন্টে
Sangita নে নে নে,
কাঁচা পেঁয়াজ।
দিচ্ছিলাম।
তা আমার রান্না কমপ্লিট। এবার ওদের কাছে শুনবো যে আমার ম্যাগি বানানো ওদের কিরকম লাগলো। বল।
কেন খাইলামই না।
বাঙালি ফিরি পেলে আলকাতরাও খায়, আর এটা তো বিরাট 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 স্বাদ।
আলকাতরাও খায় না, দেখি ম্যাগিটা কিরকম রান্না করেছি আমি। ভালো হয়েছে বিশাল? ভালো হয়েছে?
এত স্বাদ কে?
ভালো হোক না হোক, খিদা লাগছিল, পেট ভরলেই হইলো, তাই তো?
একটু সস বেশি করে দেওয়া লাগতো,
এর আবার বিশালের আবার সজে হয় নাই। আমি দিয়ে দিচ্ছি দে, আমি বেশি করে দিয়ে দিচ্ছি।
সস বেশি হলে একটু স্বাদ লাগে বেশি। বাস, thank you.
তোর লাগবে সজ?
না
মাছটা তো সেই মজা পাচ্ছিস।
মজা মানে বিশাল মজা।
কমপ্লিট নাকি? ধুয়ে মজা পেলি?
অনেক।
ঠিক আছে।
এই ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, সুস্থ থাকবে, ভালো থাকবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।